যখন পৃথিবীতে তোমার পাশে কেউ থাকবে না, তখন মনে রেখো, ঈশ্বর তোমাকে একা চলার সাহস দিচ্ছেন। যেমন কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তুমি একা নও, তোমার আত্মশক্তি তোমার সবচেয়ে বড় অস্ত্র। জীবনের যুদ্ধক্ষেত্রে আমাদেরও সেই আত্মবিশ্বাসই জয়ের মূল মন্ত্র। একাকিত্ব মানুষকে ভাঙে না, বরং তাকে নিজের সত্যিকারের রূপ চিনতে শেখায়। বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের এই ভাবনার আসরে স্বাগতম। ParamDharaVoice চ্যানেলের মাধ্যমে আজ আমরা শুনব জীবনের কিছু সত্য কথা। মনে রাখবেন, বক্তব্যে যদি শক্তি না থাকে তবে তা কারোর হৃদয়ে পৌঁছায় না। ভালো কিছু করার চিন্তা যখন মাথায় আসে, তখন সেটাকে আজই বাস্তব করুন, কারণ কাল পর্যন্ত দেরি করলে সেই সুযোগ আর নাও আসতে পারে। আর যদি মন্দ কিছু করার ইচ্ছা জাগে, তাকে কাল পর্যন্ত ঠেলে দিন। এইভাবেই মানুষ নিজের ভেতরের আলো জ্বালাতে পারে। জীবন মানেই পরিবর্তন। পরিবর্তনকে গ্রহণ করলে মন শক্ত হয়, আর মন শক্ত হলে যে কোনো ঝড়েও মানুষ হাসতে পারে। পৃথিবীর প্রতিটি মুহূর্তেই মূল্যবান। যদি সময় আমাদের জন্য থেমে না থাকে, তবে আমরা কেন সময়ের অপেক্ষা করব? বর্তমানই সবচেয়ে বড় উপহার।
বন্ধুরা, মনে রাখবেন, চুপ করে থাকলে মানুষ আপনাকে ভালো বলবে, আর সত্য কথা বললে আপনাকে খারাপ ভাববে। এই দুনিয়ায় সত্য সহজে বিক্রি হয় না, কারণ তার দাম সবাই দিতে পারে না। রাগ, অহংকার, অভিমান, এই তিন জিনিস যেমন ফুলকে ডাল থেকে ঝরিয়ে দেয়, তেমনি সম্পর্ককেও ভেঙে দেয়। অথচ ভালোবাসা, বিশ্বাস আর সম্মান থাকলে দূরত্ব কোনো বাধা হয়ে দাঁড়ায় না। প্রত্যেক সম্পর্কেই আমরা দুই জিনিস পাই, একজন ভালো মানুষ অথবা একটি ভালো শিক্ষা। তাই সম্পর্ককে কখনো হেলাফেলা করবেন না। যিনি আপনাকে বোঝেন তার সঙ্গেই থাকুন, বিচারক নয়, সহযাত্রী খুঁজুন। জীবন ছোট ছোট সত্যে গড়া। দান করলে অর্থ কমতে পারে, কিন্তু অন্তরে জমে থাকা ভালোবাসা আর শান্তি আসল সমৃদ্ধি। ঘড়ি বন্ধ করলে সময় থেমে যায় না, আবার সত্যকে চাপা দিলেও তা মুছে যায় না। বন্ধুরা, জীবনের সবচেয়ে বড় সত্য হল নিজেকে বদলানোই সহজ, পরিস্থিতিকে নয়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে চোখ ঝাপসা হয়, কিন্তু মানুষের আসল চেহারা চেনার ক্ষমতা তীক্ষ্ণ হয়। তাই অভিজ্ঞতাকে কখনো অবহেলা করবেন না।
কেউ যখন আপনাকে আঘাত দেয়, তখন দুই পথ খোলা থাকে, ক্ষমা করা অথবা শিক্ষা নেওয়া। আর যখন মানুষ আপনাকে নিয়ে হাসে, তখন মনে রাখবেন, তারা আপনাকে গুরুত্ব না দিয়ে হাসতে পারত না।
হৃদয়ের শান্তি টাকা দিয়ে কেনা যায় না। প্রকৃত সুখ থাকে সন্তুষ্টিতে। যেমন কৃষ্ণ অর্জুনকে শিখিয়েছিলেন, অতীত নিয়ে আফসোস করো না, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করো না, শুধু বর্তমানকে পূর্ণভাবে জিও। বন্ধুরা, তুলনা করা বন্ধ করুন। আপনি অন্য কারো মতো নন, আপনি অনন্য। নিজের শক্তি ও দুর্বলতা বুঝুন এবং আপনার নিজস্ব পথ তৈরি করুন। জীবনের প্রতিটি কষ্ট আসলে শিক্ষা। যেমন বীজ অন্ধকার মাটির নিচে চাপা পড়ে থাকলেও একদিন আলোয় উঠে আসে, তেমনি আমাদের দুঃখ একদিন নতুন আনন্দের সূচনা করে। মনে রাখবেন, সত্যিকারের ভক্তি হল নিজের ভয়কে ঈশ্বরের হাতে সমর্পণ করা। অহংকার হল সেই আগুন যা সব সম্পর্ক পুড়িয়ে দেয়। কৃতজ্ঞতা হল সেই শীতল বাতাস যা প্রতিটি ক্ষতকে নিরাময় করে। শেষে বলি, হাসুন, কারণ হাসি হল সেই প্রার্থনা যা না বলেও ঈশ্বরকে ছুঁয়ে ফেলে।